আসসালামু আলাইকুমwidetilde এটা ভবন উদ্বোধনের কারণে আমাদের আনা হয়েছে আসলে এটা পুনর্মিলন বহু দিনের পুরনো লক্ষণের সঙ্গে দেখা করা বিশেষ করে এদিকে যারা আছে যাদের সঙ্গে বহু বছর ধরে কাজ করেছি এক সঙ্গে আজকে এক সঙ্গে তাদেরকে সবাইকে পাওয়া গেল ঠিক এইসবকে উপলক্ষ করে যে সেই আমরা এটা দেখবো এবং আমরা এই ভবনের উত্তরোত্তর সাফল্য কামনা করবো রওনা হয়েছে তার প্রতি একটা বড় রকমের অবদান রাখতে পারে আরও আরো রাখতে পারে ভবিষ্যতে এই ভবনকে কেন্দ্র করে এর মধ্যে যে খুঁটি হয়ে বসে আছে ফজুল কাদের সে পিকেএসএ একসঙ্গে হয়ে গেছে কত বছর হইল তোমার পঁয়ত্রিশ বছর মাত্র একবার একেবারে থেকে দেখছি তোমাকে আছো এখানে পিকেএসএফ আসলে হবার কথা ছিল না এরকম একটা প্রতিষ্ঠানের কোনো কারণ ছিল না ঘটনা এটা হয়েছে ঘটনা চক্রে হয়েছে এভাবে বিশ্ব ব্যাংক কিছু টাকা দিতে চায় বাংলাদেশকে তারা এটা প্রজেক্ট বানিয়ে কথা উল্লেখ করে সরকারকে চিঠি সরকারের পক্ষ থেকে আমাকে যোগাযোগ করা হলো এটা কি করব আমরা এটা কি হবে কিরকম মনে হইতে আমি পরে টোরে দিলাম যে এটা টাকার দরকার নাই এটা বাদ দিয়ে দেন দিয়ে দেন টাকাটা এটা অনর্থক কিভাবে বলছে এটা নষ্ট হবে খেয়ে ফেলবে যেভাবে বানানো হয়েছে খেয়ে ফেলার জন্য বানানো কিছুদিন চুপচাপ গেল ওরা বিশ্ব ব্যাংক পেছনে লেগে রইল যেতে যেতে একবার প্রেসিডেন্ট পর্যন্ত গেল বিশ্ব ব্যাংক যে আমাদের ওই টাকার একটা ওই প্রজেক্টের একটা বিহিত করেন তখন জেনারেল সাত প্রেসিডেন্ট তিনি আমাকে তলব করলেন যে এটা বলেন আপনি নাকি বাধা দিচ্ছেন এটাতে কেন কথা দিচ্ছেন তা আমি বুঝালাম যে বলে যে টাকাটা দিচ্ছে যখন এটা রাখার কোন ব্যবস্থা করা যায় কিনা ব্যবহার করা যাবে বলে একটা বুদ্ধি বার করে আমাকে বলে আমি বলব ঠিক আছে আমি একটা চিন্তা করে বলব তা আমি পরে দুই পৃষ্ঠায় লিখে দিলাম যে এটা এইভাবে করা যেতে পারে এটা ফান্ড হইতে পারে যেটার জন্য তখন মাইক্রো ক্রেডিট টাকার অভাব এনজিও রাজ্য টাকা পাওয়া যায় না কোথার থেকে এই এনজিওদের এই টাকাটা এখান থেকে দেওয়া যাবে তারা এখান থেকে ধার করে নিয়ে যাবে শোধ করে দেবে কাজের ফান্ডটা থেকে যাবে এই ছিল সিম্পল একটা আইডিয়া টাকার পরিমাণও খুব কম কত বিশ কোটি না কত বলল চব্বিশ কোটি টাকা এই চব্বিশ কোটি টাকার জন্য এত কথা হইতেছে আমি প্রথম বারবার বলতে ফেরত দিয়ে দিন এই খামকা ইজ নট ওয়ার্ডেড তারা যেগুলো করছে তখন তখন বোধ জেনারেল মনিম অর্থমন্ত্রী ছিলেন ওনাকে সভাপতি করে আমাকে মেম্বার করে আর দুই চারজন নিয়ে চারজনের একটা কমিটি করে দিল বলে আপনারা এটা সুপারিশ করে দেন আমরা এটা ফলো আপ করি তো জেনারেল মনিমকে বুঝালাম জিনিসটা উনি বলেন আপনি যেভাবে বলেন আমাদের কোন অসুবিধা নেই তা আমি আবার ফাইনাল করে দিলাম এইভাবে এভাবে হবে এটা একটা নাম দরকার তখন এটা নাম আমি প্রস্তাব করলাম কর্মসহায়ক ফাউন্ডেশন আমার কলিগ একজন ছিলেন সালমা তখন উনি প্ল্যানিং কমিশনে কাজ করতেন তিনিও মেম্বার ছিলেন টাকাও রেখেছিলাম এই কমিটি উনি দেওয়ার সময় উনি বলেন যে পল্লিটা লাগাই আমি যে কেন সবার জন্য হোক বলে সবার জন্য হলে সহজ লোকজন খেয়ে ফেলবে সব আপনি পোলট্রিটা লাগাই দেন ঠিক আছে পোলট্রি কর্মসহায়ক তো ওইভাবে পল্লীটাও আসলো পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনগুলো ওইভাবে জব সেখান থেকে প্রতিষ্ঠা আমাকে বোর্ডে থাকতে হবে এটা বোঝাতে হবে কিভাবে করতে হবে আইন কানুন ইত্যাদি তো সেই থেকে যে বোর্ডে থাকলাম এটা ক্রমান্বয়ে বাড়ছে এবং আমারও ভালো লাগছে যে সবাই তারা যারা এটা বড় করতে চাচ্ছে এনজিওদের টাকার অভাবের যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা মিটে গেল ক্রমেই এটা বড় হলো এটার প্রচার হলো আমরাও এটা প্রচার করলাম বিদেশে যখন লোক যেন সে টাকার অভাবের কথা বলে যে এরকম পিকেএসএফ এর মতো তোমরা একটা করো তাতে অনেক জায়গাতে এর মতো এরকম প্রতিষ্ঠান করেছে তারা যাতে করে তাদের একই সমস্যা এই এনজিওরা টাকা দিতে চায় মাইক্রো ক্রেডিট করতে চাই কিন্তু ফান্ড পাই না ডোনাররা এই ধরনের ফান্ড দিচ্ছিল না তখন এইটা একটা পাওয়া গেছে এটার থেকে আমরা যখন এক পর্যায়ে আসলো এটা দিন গড়ালো ব্যাংকরা টাকা দিতে আরম্ভ করলো তখন ব্যাংক আর এর মধ্যে একটা সমস্যা দাঁড়ালো লোকজন ব্যাংকের দিকে চলে গেল পিকেএসএফটা একটু পিছিয়ে গেল যে ওদের আকর্ষণ কমে গেল এই এইভাবে ব্যাংকের উপরে ভরসা নির্ভরশীল হলো ইচ্ছার থেকে সমাধান কি আছে ব্যাংকের থেকে ব্যাংকেরটা ভালো নাকি পিকেএসএফটা ভালো কোন দিকে যাবে সে প্রশ্ন উঠল ইতিমধ্যে আমি একটা প্রশ্ন তুললাম সেটা হলো যে দের দিচ্ছে টাকা তাদের মাইক্রো ক্রেডিটের জন্য ফান্ড হবে সেটা দেবে আমি যেটা চাচ্ছিলাম সেটা হলো এন্টারপ্রেনিওরশিপ এন দেওয়া যাতে করে ইন্ডিভিজুয়াল মেয়ে বা ছেলে তারা তাদের একটা নিজেদের প্রতিষ্ঠা করতে পারে টাকা দিয়ে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠা করতে পারে এন্টারপ্রিনিউরশিপটা ডেভেলপ করতে পারে সেটার জন্য যেহেতু মাইক্রোকারিটি এন্টারপ্রিনিয়ারশিপটাই ডেভেলপ করার চেষ্টা ছিল এখন ইন্ডিপেন্ডেন্টলি ইন্ডিভিজুয়ালকে অ্যাড্রেস করে এটা পারা যায় তা আমরা নিজেরা এটা শুরু করলাম এটা নবীন উদ্যোক্তার নাম দিয়ে একটু ভঙ্গিটা পরিবর্তন করে দিলাম আগে একরকম ছিল যে আমরা যেভাবে ইনভেস্ট করছিলাম এখন হলো যে প্রতিটি ইয়াং ছেলে বা মেয়ে তার একটা ব্যবসার আইডিয়া নিয়ে আসবে আমরা সেই ব্যবসার পার্টনার হব এখন দেওয়া এবং নেওয়া না আমরা পার্টনার হব তার যত টাকাই লাগে পাঁচ লাখ টাকা লাগে পঞ্চাশ লাখ টাকা লাগে আমরা দেব কিন্তু যে পরিমাণ টাকা আমরা দেব তার ব্যবসার সেই পরিমাণ ওনারশিপ আমাদের কাছে থাকবে এটা আমরা শুরু করলাম আস্তে আস্তে এটাও সম্প্রসারিত হতে আরম্ভ করলো হলো বিষয়টা হলো যে যতই সম্প্রসারণ করেন তুমি যদি লাভ করতে পারো সে লাভের টাকা দিয়ে যেই শেয়ার আমার কাছে রয়ে গেছে সেই শেয়ার কিনতে আরম্ভ করো তোমার প্রথমে ফাইভ পার্সেন্ট শেয়ার ছিল আস্তে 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 সিক্স পার্সেন্ট শেয়ার করো টেন পার্সেন্ট শেয়ার করো ক্রমে এক জায়গায় গিয়ে তুমি যদি পারো হান্ড্রেড পার্সেন্ট শেয়ার নিয়ে আসো আমরা আমাদের শেয়ার রাখতে চাই না তো ভঙ্গিতে যাচ্ছি এখন এটা একটা সমস্যা দাঁড়ালো সমস্যা দাঁড়ালো এমআরএ একটা সমস্যা এমআরএ আমাদেরকে স্বীকার করছে না স্বীকার করছে না কারণ আমরা মাইক্রো ক্রেডিট নই ওদের কাজ হলো এমআরএর কাজ হলো মাইক্রো আপনার মাইক্রো ক্রেডিট না আপনার ইনভেস্টমেন্ট আমরা কোথায় যাব কার কাছে যাব এটা নিয়ে বহুদিন ধরে চলি শেষে আমার রাজি করানো গেছে কোনো রকমে রাজি হয়েছে যে তাকে স্বীকৃতি আমাদেরকে স্বীকৃতি দেবে না হলে আমাদের যাওয়ার জায়গা নেই আমি এত কথা বলছি এই জন্য এই পিকেএসএফ এর এতদিনের যাত্রা যা হলো যা তার অর্জন বিরাট অর্জন বিরাট অবদান এখন দ্বিতীয় ভবন যখন হয়েছে আরেকটা পর্যায়ে যাওয়া দরকার এই জায়গাটাতে এই কথাটাও চিন্তা করা যায় যে আমরা এখন বিনিয়োগ যে যেকোনো ব্যক্তির সঙ্গে যে একটা ব্যবসা শুরু করতে চাই ইয়াং পারসন ব্যবসা শুরু করতে চায় তারটা যদি পছন্দ হয় আমি তার ব্যবসাতে বিনিয়োগ করবো এই শর্তে তুমি আস্তে আস্তে তোমার মালিকানা আমার মালিকানা কিনে নেবে তুমি তোমাকে আমি দিয়ে দেবো আমি রাখার জন্য দিয়ে কিন্তু যতদিন তুমি না পাচ্ছ এটা আমার ব্যবসা তুমি ব্যবসা চালাচ্ছ কাজে এটা না যে তুমি এটা নিয়ে আমার টাকা দিলে না কেন ওই রকম কথার সুযোগ যেন না হয় সুযোগটা আসবে না এই জন্য যেহেতু আমি তো তার ব্যবসার মালিক সে কাজ করছে আমি তো তদারক করছি খবর রাখছি বেশি অসুবিধা হলে এমনও বলছি যে যেহেতু এটা আমি মালিক তোমাকে তো এখানে তুমি পাঁচ পার্সেন্ট দিয়েছ বা দুই পার্সেন্ট টাকা দিয়েছো এর মধ্যে তোমাকে এটার পরিচালনা তো রেখেছি তুমি চালাচ্ছ আমি যদি মনে করি যে তুমি ভালো চালাচ্ছ না আমি কিন্তু আর্জনকে চালাতে দিয়ে দেবো তোমার শেয়ার থাকবে ঠিকই কিন্তু চালাতে দিয়ে দেবে আগুন মনে করি যে তার থেকে হয়ে গেল যাতে করে সে তো পারতেছে না তো সে খুব চেষ্টা করে যাতে করে সে অর্জন করে দিয়ে দেয় এবং আমাদের অভিজ্ঞতা হলো যে সবাই প্রায় সাকসেসফুল হয় শেষ পর্যন্ত কিছু কিছু সমস্যার মধ্যে পরে আমরা গিয়ে সাহায্য করে যাতে করে সুত্তরণ করতে পারে এবং একটার মালিকানা হওয়ার সম্পূর্ণরূপে পেয়ে গেলে সে তখন সেটাকে আরও বড় করতে চায় বড় করতে হলে হ্যাঁ আবার তুমি বড় করো আবার একই পদ্ধতি আমি তোমাকে টাকা দেবো সেই পরিমাণ শেয়ার আমি অন করব তুমি আস্তে আস্তে আমার শেয়ারগুলো কিনে দেবে এক দুই করতে করতে আস্তে আস্তে করা সবটা শেয়ার তুমি যদি ব্যবসা ভালো করো এক বছরই পুরো শেয়ার কিনে ফেলতে পারো ব্যবসা ভালো না হলে দু বছর লাগবে তিন বছর লাগবে কিন্তু মালিকানা তুমি পেয়ে যাবে আমার এটা রাখার কোনো ইচ্ছা নেই যেটাকে আমরা সামাজিক ব্যবসা বলি এটা তোমার থেকে লাভ করার ইচ্ছা আমাদের নেই